আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি আপনাদের সামনে নতুন ভিডিও শেয়ার করব, যেটা youtube ওয়াচ টাইমের উপরে। যাদের 1000 subscriber পূর্ণ হয়ে গেছে তারা 4000 ওয়াচ টাইম করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। এক্ষেত্রে আপনাদের সামনে একটি নতুন মেথড নিয়ে আমি হাজির হয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। স্টেপ ওয়ানে আপনারা প্রথমে 4টি নতুন গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। স্টেপ টুতে আপনাদের 4টা গুগল এক্সটেনশন অ্যাড করা লাগবে এবং লাস্ট স্টেপ থ্রিতে Microsoft power toys software install এবং সেট আপ করতে হবে। আচ্ছা, এখন প্রথমে যে এক্সটেনশনগুলো অ্যাড করবেন তার মধ্যে অ্যাড ব্লকার প্লাস ফার্স্টলি এটা অ্যাড করবেন। আর 2 নম্বর হলো ক্লিনার হিস্ট্রি, 3 নম্বর অটো কোয়ালিটি, 4 নম্বর ফ্রি VPN extension. VPN এক্সটেনশনের ক্ষেত্রে আপনাদের পছন্দ মতো আপনারা সেট করতে পারেন। আমি এখানে কিছু লিস্ট দিয়ে দিয়েছি। আর এক্সটেনশনগুলো অ্যাড করলে তাদের আউটলুকটা কেমন হবে সেক্ষেত্রেও আপনাদের এখানে দেখিয়ে দেওয়া হয়েছে, যেন ভুল না হয়। এখানে আপনাদের সামনে একটি youtube চ্যানেলের লাস্ট 28 ডেজে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন এবং টোটাল ইয়ারলি এখানে 3 ঘন্টা দেখাচ্ছে লাইফ টাইম। নতুন ভিডিও চ্যানেল এটা, যেখানে 4টা গুগল ব্রাউজার দিয়ে 4টে subscriber করা হয়েছে এবং ওয়াচ টাইম করা হয়েছে। আচ্ছা, সোশ্যাল ব্লেডে গেলে দেখা যাবে যে ওয়াচ টাইম অলমোস্ট এখানে 8 আওয়ার শো করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। নিচে একটু স্ক্রল করি, এখানে 8 আওয়ার শো করতেছে। 4টে ব্রাউজারে 2 ঘন্টা ওয়াচ টাইম, 4 দুগুণে 8 ঘন্টা শো করতেছে।
না, আরেকটা জিনিস বলে রাখা ভালো, ভিপিএন এক্সটেনশন যত ভালো হবে ওয়াচ টাইমটা তত আপনার চ্যানেলে অ্যাড হবে। এখন আপনারা প্রথমে মাইক্রোসফট পাওয়ার টয়েস সফটওয়্যারটা ইনস্টল করবেন এবং কীভাবে সেট আপ করবেন সেটা আপনাদের সামনে দেখাই দিতেছি। ইনস্টল করার পরে ওপেন করলে ফিচারটা কেমন দেখাবে এবং সেটিং কিভাবে কমপ্লিট করবেন সেটা দেখাই দিতেছি। এখানে প্রথমে আপনারা ফ্রেঞ্জি জোনসে যাবেন, এখান থেকে সেটিং অপশনে যাওয়া লাগবে, তারপর লঞ্চ লেআউট প্রবেশ করবেন। এখান থেকে আপনি নতুন টেমপ্লেট ক্রিয়েট করবেন, গার্ড হিসেবে রাখবেন, ক্রিয়েট। আচ্ছা, এখানে তিনটা ভাগ দিয়ে আছে, এটাকে দুইটা করবেন আপনারা, শিফট ধরে মার্জ করলেই হবে। তারপরে আবার এখানে আরও দুইটা ভাগ করবেন যেন চারটা গুগল সহজে সেট হতে পারে। ওকে ওকে সমান করে নিই যেন স্ক্রিনটা সমানভাবে শো করে। এখানে করে একটা ভাগ, এখানে একটা ভাগ করে চারটে ভাগ হয়ে গেছে আমাদের। সেভ করলাম, আমাদের পাওয়ার টয়েস সেটিং করা কমপ্লিট। এখন যদি আমরা প্রবেশ করি তাহলে ফ্রেঞ্জি জোনসে গেলে লঞ্চ এডিটরে গেল পরে আমরা আমাদের সেট আপ করা লেআউটটা দেখতে পাবো।
Okay, Google 1, Google 2, Google 3, Google 4 set করতে পারবেন এইভাবে আপনারা। এখানে শর্টকাট হিসাবে আপনারা ফ্রেঞ্চ জোন পাবেন। গুগলগুলো আমার আগে ওপেন করা ছিল, এখন আমি এটা আমার নির্দিষ্ট বক্সে সেট করতেছি। এক্ষেত্রে আপনারা শিট ধরে মাউস দিয়ে সেটিং করতে পারেন। গুগল 1 সেটিং করলাম, গুগল 2 সেটিং করলাম, গুগল 3 সেটিং করলাম, অ্যান্ড লাস্ট গুগল 4 সেট করলাম। এক্সটেনশনগুলো যে চারটা আমরা সেট করেছি সেগুলোর যেমন প্রথমে অটো কোয়ালিটির ভিডিওটা আমরা 144 করে নেব। ক্লিনারটার সেটিংগুলো ঠিক করব আমরা। কুকিজটা না দিলেও হয়, অপশনাল এটা, বাদ বাকি সবগুলো টিকমার্ক দিয়ে দিব যেন অটোমেটিক হিস্ট্রি ক্লিন করে। অ্যাড ব্লকার যেটা ইউজ করা হয়েছে এখানে অ্যাডটা আসবে না, পাশাপাশি ভিডিও ভিউয়ের জন্য কোয়ালিটিটাও কম করে দেওয়া হয়েছে, 144 করে দেওয়া হয়েছে। হিস্ট্রি ক্লিন তো আপনারা জানেন, অটো হিস্ট্রি ক্লিন করবে। আর একটা ভিপিএন সেট আপ করবেন যেন অবশ্যই চারটে কান্ট্রিতে চারটে ভিপিএন অ্যাড থাকে। সেকেন্ড গুগলে আমরা সেট আপটা করে নিচ্ছি।
থার্ড গুগল ক্রোম আমাদের সেট আপটা আমরা কমপ্লিট করে নিচ্ছি এবং ভালো করে চেক করে নিচ্ছি যেন কোনো কিছু ছাড়া না পড়ে। এক্ষেত্রে বলে রাখা ভালো, যদি সেটিং ঠিকভাবে না হয়, যেমন ভিপিএন বা হিস্ট্রি ক্লিনার, এক্ষেত্রে দেখা যাচ্ছে ওয়াচ টাইম ড্রপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেট আপ এবং আপনার ইন্টারনেট স্পিডের উপরে আপনারা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এক্ষেত্রে ড্রপ করবে না আশা করতেছি। তারপরেও দুইটা পিসি হলে ভালো হয়, একটা পিসিতে চারটা ক্রোম এবং আরেকটা পিসিতে চারটা ক্রোম এবং ভিপিএন সেট করলে ওয়াচ টাইমটা করা ইজিলি হবে আপনাদের জন্য। এখন আমাদের চ্যানেলের ভিডিও ওয়াচ করার জন্য আমরা ডাইরেক্ট চ্যানেলে প্রবেশ করতে পারবো না। চ্যানেলের যে ভিডিও টাইটেল আছে সেটা দিয়ে সার্চ করে গুগলে আমাদেরকে ভিডিওটা নিয়ে আসতে হবে এবং তারপরে প্লে স্টার্ট করতে হবে। ডাইরেক্ট চ্যানেলে প্রবেশ করা যাবে না। যেমন আমার দেখেন এখানে গুগলে সার্চ করে আমার ভিডিও টাইটেলটা দিয়ে প্লে চালু করে দিলাম। বলে রাখা ভালো, আপনার ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার জন্য ভিডিওগুলো অন্তত লং। যেমন আমি ভিডিওটা চালু করলাম, এখন এটা অলমোস্ট 10 ঘন্টার ভিডিও। তো ভিডিও সাইজ একটু বড় হলে ভালো হয়, এবং অবশ্যই গুগল সার্চ করে ভিডিওটা নিয়ে আসতে হবে। দরকার হয় আপনি নোটপ্যাডে আগে আপনার টাইটেলটা সেভ করে রাখবেন, যেন গুগলে সার্চ দিলে আপনার ভিডিওটা সামনে চলে আসে, তখন আপনি সেটা প্লে করতে পারবেন। একবার চ্যানেলে প্রবেশ করার পরে আপনি প্লে লিস্ট ওপেন করে সেখানে ভিডিওটা অন করে দেবেন। হ্যাঁ, ঠিক আছে, আমার ভিপিএনটা ঠিক আছে। এইভাবে চারটে গুগলে আমি এখন চালু করে দেব। এখানে ভিপিএনটা একটু ডিস্টার্ব করতেছে, মানে ঠিকভাবে কানেক্ট হতেছে না। তো আমরা থার্ড গুগলটা দেখি কানেক্ট হয় নাকি। ফোর্থটাও কানেক্ট হয়ে আছে স্পেনের।
ওকে, কোনো প্রবলেম নাই, এটা ঠিক আছে, কাজ করতেছে। সম্ভবত দ্বিতীয়টা এখনো কাজ করতেছে না, একটু চেক করা লাগবে। ওকে, এখন কাজ করতেছে। এখন আমরা ভিডিওটা চালু করতে পারি। গুগল সার্চে গিয়ে আমরা ভিডিও টাইটেল রেখে ভিডিওটা সার্চ করি এবং ভিডিওটা প্লে করে দিই। প্লে হচ্ছে, একটু সময় লাগতেছে। ওকে, ভিডিওটা প্লে হইতেছে। সাউন্ড একটু কমাই দিই আমরা, যেহেতু এখানে চারটা গুগল একসাথে চলতেছে আর নেটের স্পিডও অত ভালো না, সেহেতু একটু সময় লাগতেছে। আর একটা ভিডিও চালু করি আগে। ওকে, সামনে এসেছে আমাদের ভিডিও, এটাও স্টার্ট করে দিই। ভিডিওটা চালু করে দিচ্ছি, দেখি সেকেন্ড গুগলটা চালু হয় নাকি। এটা একটু ডিস্টার্ব করতেছে, না ঠিক আছে, কাজ করতেছে। ভিপিএন একটা ভিডিও চালু করে দিই।
এই ভিডিওটা চালু হয়ে গেছে। চারটে গুগলই এখন রানিং এবং কিছুক্ষণ পরে এটা আমরা চারটে subscribe করে দেব। এক্ষেত্রে আপনারা চারটে subscribe ও পাবেন, প্লাস ওয়াচ টাইমটাও কমপ্লিট হবে। চারটে গুগল যদি আপনি 1 ঘন্টা চালু রাখেন তাহলে আর 4 দুগুণে 1 ঘন্টা চালু রাখলে 4 ঘন্টা। যেহেতু আমি 2 ঘন্টা চালু রেখেছিলাম সেহেতু এটা 8 ঘন্টা শো করতেছে। Thanks for watching.